আজকে আমরা দেখব কিভাবে পার্মানেন্ট চুম্বক তৈরি করা যায়। এই জন্য আমি একটা লোহার পেরেককে পার্মানেন্ট চুম্বকে পরিণত করব। এছাড়াও আমরা দেখব কিভাবে একটি ইলেকট্রোম্যাগনেট তৈরি করতে হয়। তবে তার আগে আমাদের জানতে হবে একটি ম্যাগনেট আসলে কিভাবে কাজ করে। যে কোনো ধাতব ম্যাগনেটিক পদার্থের মধ্যেই পরমাণুগুলো এলোমেলো অবস্থানে অবস্থান করে, যার ফলে এটি কোনো কিছুকে আকর্ষণ করতে পারে না। কিন্তু আমরা যখন এর মধ্যে দিয়ে কয়েলের মাধ্যমে বিদ্যুৎ প্রবাহিত করি, তখন এগুলোর নির্দিষ্ট ডাইরেকশন তৈরি হয় এবং এই ডাইরেকশনের ফলে এদের দুটি পোলারিটি তৈরি হয় এবং এই পোলারিটির কারণেই আসলে এটি একটি ম্যাগনেটের মতন আচরণ করে। এবারে চলুন প্র্যাকটিক্যালি এই বিষয়টি খতিয়ে দেখা যাক। আমি পেরেকের বদলে এখানে একটি লোহার স্ক্রু নিয়েছি এবং কিছু তামার তার, যেগুলো আমি ট্রান্সফরমার থেকে সংগ্রহ করেছি। ডায়াগ্রামটা খুবই সহজ। এই স্ক্রুটার উপরে আমার তামার তারগুলোকে পেঁচিয়ে একটা কয়েল তৈরি করে নিতে হবে, যার মাত্র দুটি মাথা থাকবে। তো আমি বেশ ভালো পরিমাণে তামার তার পেঁচিয়ে নিয়েছি এবং এই যে দুটি মাথা রয়েছে, এই দুটি মাথায় আমি দুটি তার লাগিয়ে নেব। আমি সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডার করে নিচ্ছি। এবারে দেখুন, আমি এটিকে একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারির সাথে সংযুক্ত করেছি এবং একটা সুইচও লাগিয়ে নিয়েছি, যাতে করে আমি এটাকে ইচ্ছা মতন অন অফ করতে পারি। এবং একটি লোহার টুকরোকে এর সামনে রাখে দেখব যে এটা কাজ করে কিনা। তো চলুন এবারে টেস্ট করে দেখা যাক। তো দেখতে পাচ্ছেন সুইচটি অন করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা একটা ম্যাগনেটে পরিণত হয়েছে। একটু আগে এটা কিন্তু একটা নর্মাল স্ক্রু ছিল। আমি আরও কিছু অবজেক্ট এর সামনে এনেছিলাম এবং দেখেছিলাম যে এটা খুব ভালোভাবেই ম্যাগনেটিক কানেকশন তৈরি করতেছিল। আপনি চাইলে এটি নিজেও বাড়িতে করতে পারেন, তবে এক্ষেত্রে তামার তারের পরিমাণ একটু বেশি রাখবেন, কারণ অল্প পরিমাণ তামার তার ব্যবহার করলে এটা খুব দ্রুতই প্রচুর পরিমাণে গরম হয়ে যাবে। আমার কাছে একটি নষ্ট ট্রান্সফরমার রয়েছে, আমি এটিকে খুলে ফেলবো, কারণ এর মধ্যে থাকা যে মোটা তামার তার রয়েছে সেটি ব্যবহার করেই আমরা এবারে পার্মানেন্ট ম্যাগনেট তৈরি করার মেশিনটা তৈরি করব। তো এই হচ্ছে ট্রান্সফরমারের কোরটা, যেখানে কয়েলগুলো রয়েছে এবং আমি দেখতে পাচ্ছি প্রাইমারি এবং সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের যে প্লাস্টিকগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকাংশেই ভঙ্গুর হয়ে গিয়েছে, একই সাথে এগুলো কিন্তু গলে এর সঙ্গে লেগে গিয়েছে। মূলত এই ট্রান্সফরমারটি ওভারহিটের কারণে পড়ে গিয়েছিল। তো যাই হোক, প্রাইমারি কয়েলটা আমরা ব্যবহার না করতে পারলেও সেকেন্ডারি কয়েলটা আমরা ব্যবহার করতে পারবো। তো আমি এখান থেকে বেশ মোটা রকমের তামার তার পেয়েছি এবং আশা করছি এগুলো ভালো থাকবে, কারণ এগুলো আমাদের খুবই প্রয়োজন চুম্বক তৈরির মেশিনটা তৈরি করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তারগুলো খুলে নিয়েছি, তবে আমার কাছে মোটেও মনে হয়নি এগুলো অরিজিনাল তামার তার, কারণ এগুলো অনেক ভঙ্গুর ছিল এবং নানান জায়গায় ভেঙে গিয়েছে। এরপরে আমি আরেকটা ছোট্ট ট্রান্সফরমারের রিল নিয়ে নিয়েছি, যেটাতে আমি আমার কয়েলটিকে তৈরি করব। এটা ঠিক একইভাবে তৈরি করব যেভাবে আমরা ইলেকট্রোম্যাগনেটিক তৈরি করেছিলাম, শুধুমাত্র এখানে পার্থক্য হচ্ছে এখানে কোনো লোহার বা ধাতব কোনো কোর নেই, এখানে মাঝখানটা পুরোই ফাঁপা থাকবে। তো আমার কয়েল বাঁধার কাজটি শেষ হয়েছে। এবার আমি এটিকে সোল্ডারিং আয়রন দিয়ে ভালো করে সোল্ডার করে নেব এবং তার লাগিয়ে নেব, যাতে করে আমি এটি ভালোভাবে ব্যবহার করতে পারি। এবারে ব্যাটারিতে কানেক্ট করে আমি একবার টেস্ট করে নেব যে এটা ম্যাগনেটিক ফোর্স তৈরি করতে পারে কিনা, এবং দেখতে পাচ্ছেন যে এটা অন করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ম্যাগনেটিক ফোর্সটা তৈরি করতে পারছে। এই ম্যাগনেটিক ফোর্সটি কিন্তু এই ধাতব বিটটিকে কিন্তু ভিতরের দিকে টেনে দিচ্ছে। তবে এই শক্তি মোটেও যথেষ্ট নয় একটা পার্মানেন্ট চুম্বক তৈরি করার জন্য। এই জন্য আমি একটি টোয়েন্টি ফোর ভোল্টের পাওয়ার সাপ্লাই নিয়েছি এবং সেটি দিয়ে আমি শর্ট করে দেখাচ্ছি।
দেখুন এটা আসলে কতটা পাওয়ার। আসলে এর ভিতরে বেশ কিছু ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা আসলে এত জোরে স্পার্ক করতে পারছে। তা আমি একটি স্ক্রুড্রাইভার বিট এই কয়েলটির মধ্যে দিচ্ছি এবং শর্ট করে দেখব এটি আসলে কেমন ইম্প্যাক্ট করে। ও, এটা আপনি দেখতে পেলেন, এর মধ্যে থাকা যে লোহার বিটটি ছিল সেটা কিন্তু খুব দ্রুত বেরিয়ে গেল। আমি স্লো মোশনের বিষয়টি আপনাকে আবার দেখাচ্ছি। দেখুন শর্ট করলাম, আর এই দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু বিটটি বেরিয়ে গেল কয়েল থেকে। প্রথমে আমি ভেবেছিলাম লো ভোল্টেজ এবং হাই মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করব। আইডিয়াটা হচ্ছে এমন, ক্যাপাসিটরকে ফুল ভোল্টেজে চার্জ করে তারপরে এটাকে কয়েলের মধ্যে শর্ট করানো। এতে করে কয়েলের মধ্যে দিয়ে একটি উচ্চ অ্যাম্পিয়ারের কারেন্ট প্রবাহিত হবে, যেটি কিন্তু ধাতব বস্তুর মধ্যে থাকা অ্যাটমগুলোকে একটি লাইনে অ্যালাইন করে দিবে, যার ফলে এটি একটি চুম্বকে পরিণত হবে। এই শক্তিকে আরও বাড়ানোর জন্য আমি ব্যবহার করব দুশো ভোল্টের তিনশো তিরিশ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর। চুম্বক তৈরিতে যদিও আরও শক্তিশালী ব্যবহার করা হয়, তবে আমার কাছে মোট পাঁচটি ক্যাপাসিটর রয়েছে এরকম। সুতরাং আমি পাঁচটিকেই প্যারালালে কানেক্ট করে নিচ্ছি, অর্থাৎ পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভে কানেক্ট করে নিয়েছি। ক্যাপাসিটরগুলোকে চার্জ করার জন্য আমি ছোট্ট একটি ট্রান্সফরমার ব্যবহার করেছি এবং ডায়োড ব্যবহার করেছি, যেটি এই ক্যাপাসিটরগুলোকে দুশো ভোল্ট পর্যন্ত বা আপ টু দুশো ভোল্ট পর্যন্ত চার্জ করবে। এবং একটি মাল্টিমিটার লাগিয়ে নিয়েছি, যাতে করে আপনারা দেখতে পারেন ক্যাপাসিটরগুলো আসলে চার্জ হচ্ছে কিনা। এরপর আমি শর্ট করার জন্য কোনো প্রকার সুইচ ব্যবহার করি নাই, কারণ এত হাই ভোল্টেজ এবং হাই কারেন্টে মনে হয় না কোনো প্রকার সুইচ টিকতে পারবে। তো আমি আরেকটি স্ক্রুড্রাইভারের বিট ব্যবহার করতেছি। এবারে চলুন আমাদের এক্সপেরিমেন্টটি শুরু করা যায়। তো আমি ব্যাটারি থেকে সুইচটিকে অন করে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ক্যাপাসিটরগুলো কিন্তু চার্জ হচ্ছে এবং আমি দেখতে পাচ্ছি যে এটি দুইশো ভোল্টেরও উপরে কিন্তু চার্জ হতে পারছে এবং চার্জ ফুল হয়ে গেলে আমি এটাকে শর্ট করব। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু বেশ ভালো একটি স্পার্ক তৈরি করলো, মানে এটা বোঝাচ্ছে যে এটা অনেকটাই শক্তিশালী। তো এবারে চলুন একটি পার্মানেন্ট চুম্বক তৈরি করা যাক। আমি একটা লোহার পেরেক নিয়েছি এবং আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নন ম্যাগনেটাইজ, অর্থাৎ এতে কোনো চুম্বকের কোনো ধারণ ক্ষমতাই নেই। এটাকে চুম্বকে পরিণত করার জন্য এটাকে প্রথমে আমি একটি পেপার দিয়ে পেঁচিয়ে নিচ্ছি, যাতে করে এটি ছুটে বেরিয়ে না যেতে পারে। এরপরে আমি ক্যাপাসিটরগুলোকে চার্জে দিয়েছি এবং ফুল চার্জ হলে আমি এটাকে শর্ট করব এবং দেখব আমি এখান থেকে কোনো চুম্বক পাই কিনা। ফুল চার্জ হয়ে গেছে, এবার আমি এটাকে শর্ট করব। শর্ট করার পর আমার ক্যাপাসিটরগুলো ফুলি ডিসচার্জ হয়ে গেছে। এবারে দেখার পালা যে এটা আসলে চুম্বক হয়েছে কিনা। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সত্যিকারই একটা চুম্বকে পরিণত হয়েছে। শুধু চুম্বক না, এটি কিন্তু একটি পার্মানেন্ট ম্যাগনেটে পরিণত হয়েছে। যদিও এটি অনেক দুর্বল একটি চুম্বকে পরিণত হয়েছে, তারপর আমরা একটি পার্মানেন্ট চুম্বক তৈরি করতে সফল হয়েছি। আরও কিছু আলাদা অবজেক্ট দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পার্মানেন্ট চুম্বকটা আসলে কেমন। তো দেখতে পাচ্ছেন বেশ দুর্বল হলেও কিন্তু মোটামুটি ভালো একটি চুম্বক তৈরি হয়েছে। সুতরাং আমরা একটি লোহার পেরেককে একটি পার্মানেন্ট চুম্বকে পরিণত করলাম। এই জিনিসটা আসলে খুবই এক্সাইটিং একটা বিষয়।
ইন্ডাস্ট্রিতে যদিও দুই হাজার তিন হাজার ভোল্টে কিন্তু এই ধরনের চুম্বকগুলোকে ম্যাগনেটাইজ করা হয়, যার ফলে ওগুলো এতটা শক্তিশালী হয়। তো যাই হোক, আমি আমার সেট আপটিকে একটি বোর্ডে সাজিয়ে নিয়েছি, যাতে করে এর মধ্যে আমি আরও কিছু মেটাল দিয়ে টেস্ট করতে পারি। আমি ভেবেছি আমার স্ক্রুড্রাইভারের সমস্ত বিটগুলোকে ম্যাগনেটাইজ করব, যাতে করে এগুলো নাট বোল্টকে খুব ভালোভাবে আকর্ষণ করতে পারে। এখন যদিও করছে না, তবে একটু পরেই এগুলো আকর্ষণ করতে শুরু করবে আশা করছি। তো আমি আমার সেট আপের মধ্যে স্ক্রুড্রাইভারের বিটটিকে সাজালাম। এবারে আমি ক্যাপাসিটরগুলোকে চার্জ করব এবং কিছুক্ষণ চার্জ করার পরে আমি এগুলোকে শর্ট করব এবং আপনাদেরকে রেজাল্টটি জানাবো। তো চার্জ কমপ্লিট হয়েছে, এবারে শর্ট করার পালা। ওয়াও, এই মুহূর্তে যে ঘটনাটি ঘটলো এটির পরে আমি আর এটা দ্বিতীয়বার ট্রাই করি নাই। সত্যি বলতে আমি আর কখনোই ট্রাই করি নাই এটি, কারণ এটি এত জোরে শব্দ করছে, হয়তোবা আপনি ভিডিওতে অত ভালো বুঝতে পারেন নাই, কিন্তু এটি বাস্তবে অনেক জোরে শব্দ করেছে। এরপরে আমি স্ক্রুড্রাইভারের বিটটিকে বের করেছি এবং দেখেছি এর মধ্যে সত্যি সত্যি ম্যাগনেটিক প্রপার্টি তৈরি হয়েছে। আমি ভেবেছিলাম আমার স্ক্রুড্রাইভারের সমস্ত বিটগুলোকে এভাবে ম্যাগনেটাইজ করব, কিন্তু শেষবারের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়ার পরে আমি আর একটা দ্বিতীয়বার ট্রাই করি নাই। আর আপনারও উচিত না এই ধরনের পার্মানেন্ট ম্যাগনেট তৈরি করা, কারণ হচ্ছে এখানে যে দুইশো ভোল্টের ক্যাপাসিটার আমি ব্যবহার করেছি, এখান থেকেও কিন্তু আপনি শক খেতে পারেন এবং ডিসি কারেন্টের শক কিন্তু অনেক বেশি মারাত্মক হয়। তো যাই হোক, আপনি চাইলে বাড়িতে নন পার্মানেন্ট অর্থাৎ যে ইলেকট্রিক্যাল ম্যাগনেটটি আমি তৈরি করেছিলাম সেটি তৈরি করতে পারেন এবং এর শক্তিটাও এই পার্মানেন্ট ম্যাগনেট যেটি আমি তৈরি করছি তার তুলনায় অনেকটাই বেশি। তো ভাই ব্রাদার, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম নন পার্মানেন্ট এবং পার্মানেন্ট দুই ধরনের ম্যাগনেট কিভাবে আপনি তৈরি করবেন। দুঃখিত, পার্মানেন্ট ম্যাগনেট তৈরি করার চেষ্টা মোটেও করবেন না, তবে নন পার্মানেন্টটি আপনি তৈরি করতেই পারেন, যেমনটি আপনি এখন দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকতেছে, দেখা হচ্ছে আগামী নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত স্টে কুল, স্টে চিল।